আমি মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হাদিসের রেওয়ায়াত করার জন্য এজাজত দিলাম। আমিন বলেন সবাই। আমিন। দেশের স্বনাম।
আলহামদুলিল্লাহ, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এখন থেকে মুহাদ্দিস, উনি এখন থেকে হাদিসের দরজ দিবেন। এতদিন যারা হাফিজুর রহমান সিদ্দিকীকে তার শিক্ষাগত যোগ্যতার কারণে ট্রোল করেছেন, হাফিজুর রহমান সিদ্দিকীকে যারা বর্বর বলেছেন, তাদের উদ্দেশ্যে আজকের মেসেজটা। হাফিজুর রহমান সিদ্দিকী এখন মুহাদ্দিস, ওনাকে যারা জাহেল বলেছেন, ওনাকে যারা কিচ্ছা কাহিনীর বক্তা বলেছেন, তাদের উদ্দেশ্য করে বলি, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কিন্তু এখন মুহাদ্দিস। উনি হাদিস পড়ানোর এজাজত পেয়েছেন। কার কাছ থেকে পেয়েছেন জানেন? মিজানুর রহমান সাঈদ, যিনি বাংলাদেশের গ্র্যান্ড মুফতি, তার কাছ থেকে উনি হাদিস পড়ার সনদ পেয়েছেন, হাদিস পড়ানোর পারমিশন পেয়েছেন। মিজানুর রহমান সাঈদ সাহেব কার কাছ থেকে হাদিস পড়ানোর পারমিশন পেয়েছেন, কার বা ছাত্র জানেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বর্তমান সময়ের আলেম আল্লামা মুফতি তকি ওসমানী হাফিজাহুল্লাহ তাআলার কাছ থেকে। সুতরাং এখন আর হাফিজুর রহমান সিদ্দিকীকে হেয় প্রতিপন্ন করে বক্র দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নেই। এখন তিনি সম্মানের পাত্র। তিনি এখন যা শুধু মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব নন, তিনি এখন থেকে মুহাদ্দিস হবেন। হাফিজুর রহমান সিদ্দিকীকে নিয়ে এতদিন যারা ট্রোল করেছেন, ওনার শিক্ষাগত যোগ্যতা কম, ওনার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই। আমার মনে আছে আমার ক্লাস ফ্রেন্ড ছিল কিছু, ওরা ছিল বর্বর, ওরাও বর্বর ছিল। হাফিজুর রহমান সিদ্দিকী বর্বর নয়, ওরাও বর্বর ছিল। ওরা সবসময় বলতো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের নাকি বেফাকের রেজাল্ট ওটা এটা, সে নাকি ফেল করেছে চারটা না পাঁচটা বিষয়। আ বলতে বল অনেক মিথ্যে মিথ্যে শুনে সহ্য করতাম, কারণ আমি তো চিনি কে কেমন, আমি তো চিনি। তো ওদের উদ্দেশ্যে এখন বলতে চাই যে তোমরা যারা ট্রোল করছিলা, এখন দেখো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে হাদিস পড়ার অনুমতি দিবে কে দিয়েছে? মিজানুর রহমান সাঈদ সাহেব। তো মিজানুর রহমান সাঈদ সাহেব কি অযোগ্য কাউকে হাদিস পড়ানোর অনুমতি দিয়েছে? অবশ্যই সে যোগ্য হাদিস পড়ানোর জন্য, এজন্যই তাকে অনুমতি দিয়েছেন, এজন্যই তাকে সনদ দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন। আবার মিজানুর রহমান সাঈদ সাহেব কি অযোগ্য যে তাকে মুফতি তকি ওসমানী হাফিজাহুল্লাহ তাআলা হাদিস পড়ানোর ইজাজত দিবেন? অবশ্যই তিনজনই যোগ্য সম্পন্ন ব্যক্তি। আসলে একটা জিনিস মনে রাখবেন, নদীর পানি সেদিকেই গড়ায় যেদিকেই ওই নদী পায়, যেদিকেই ওই খাল পায়, যেদিকে ও গর্ত পায়। নদীর পানি কিন্তু উপরে থাকে না, ও কিন্তু ওর গতিতে দৌড়ায়। ঠিক যোগ্য ব্যক্তি তো তাকেই পারমিশন দেবে যোগ্যতা, যে যোগ্য।
তাই না? তো যারা এতদিন পর্যন্ত হাফিজুর রহমান সিদ্দিকীকে নিয়ে ট্রোল করেছেন, ওনাকে যারা বর্বর বলেছেন, মূর্খ বলেছেন, জাহেল বলেছেন, তাদের উদ্দেশ্য করে বলে থাকি, একদিন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের হাদিস পড়ানোর ক্লাসে যান, একদিন ওনার ওনার হাদিসের ঘন্টায় যান। আপনাদের অনুরোধ, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে আমাদের কওমি অঙ্গনের জন্য এখন যেমনিভাবে রহমত হিসেবে রেখেছেন, ওদের ভবিষ্যতেও যেন তাকে আমাদের এই কওমি মহলের জন্য, সর্বস্তরের কওমি মহলের জন্য রহমত হিসেবে রাখেন। সবসময় দোয়া করি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে ভালোবাসি আলহামদুলিল্লাহ। আপনারাও হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে নিয়ে ট্রোল না করে, তাকে বক্র দৃষ্টিতে না দেখে, তাকে হিংসাত্মক ভাবে তার দিকে না তাকিয়ে ভালো দিক থেকে তাকে দেখুন। তিনি ভালো মানুষ, নম্র মানুষ, ভদ্র মানুষ।